আসসালামু আলাইকুম গাইস, এই যে সিলেটের ঐতিহ্যবাহী আরেকটি খাবার, এটি হচ্ছে ইদলের আর বিচের ভর্তা, ইদল দিয়ে বিচের ভর্তা, কাঁঠাল বিচের ভর্তা, খুব সুস্বাদু। এটা না খাইলে বোঝা যায় না আসলে কতটা টেস্টি। তো সিলেটের ঐতিহ্যবাহী খাবার এটা হচ্ছে শীতল। শীতল ছাড়া আসলে সিলেট অঞ্চলে মানুষ চলেই না, না বললেই হয়। খুব টেস্ট লাগে সিলেটের এই শুটকি ভর্তা, যারা আমরা শীতল ভর্তা বলি। শীতল দিয়া বিচি দিয়া ভর্তা খুব সুস্বাদু হয়। ভাত খাওয়ার পরে বোঝা যায় যে এটা কেমন মজাদার। একটু কিছুক্ষণ পরেই আমরা এটা ভর্তাটা সম্পূর্ণ করে ফেলবো। এগুলারে একদম মিহি করব, তারপরে এগুলার সাথে এগুলা মিশাইয়া খুব সুস্বাদু একটি ভর্তা বানাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এই যে এরকম করে একদম মিহি মিহি হবে, মিহি করার পরে এই শুটকি এগুলা দিয়া এগুলোর সাথে মিক্স করা হবে।